হ্যালো,
হ্যাঁ, বলো।
সর্দি আসছে, নিজের খেয়াল রেখো। কারণ কি, আমি তোমার চোখের জল মুছে দিতে পারি, কিন্তু নাক পরিষ্কার করে দিতে পারবো না। নিজেকে ছোট মনে করে সাধারণ ভেবো না। মনে রেখো, পায়ের নিচে থাকা দুব্য ঘাসও পুজোতে লাগে, মাথার ওপরে থাকা তালগাছ নয়। প্রকৃত ভালোবাসা তো বাঙালি ফ্যামিলিগুলোতেই দেখা যায়। একজনের পেট খারাপ হলে বাড়ি শুদ্ধ সকলে কাঁচা কলা ও পেঁপের তরকারি খায়। স্ত্রী সোনপাপড়ির মতন, গার্লফ্রেন্ড মিষ্টির মতন, কিন্তু যখন মিষ্টি শেষ হয়ে যায় তখন সোনপাপড়িই কাজে দেয়। খাবারে বিষ ঢেলে দিলে তার চিকিৎসা সম্ভব, কিন্তু কানে একবার বিষ ঢেলে দিলে তার চিকিৎসা অসম্ভব। বন্ধুরা, ভিড়ের মধ্যে নিজেকে যদি আলাদা দেখাতে চাও তাহলে এখন থেকে সোয়েটার পরে নাও। আচ্ছা বলুন তো, কত পাওয়ারের চশমা পরলে মানুষের আসল রূপ দেখতে পাওয়া যাবে? প্লিজ বলবেন একটু। গরিব হওয়ার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে নতুন আইফোন লঞ্চ করুক বা প্লেনের ভাড়া বাড়ুক, তাতে আমার কিছু যায় আসে না। হৃদয়ে তো সবাই রাখে প্রিয়, আমি তোমায় ফ্রিজে রাখবো যাতে তুমি নষ্ট। এটা কে প্রচার করছে? স্বামী স্ত্রীকে পছন্দ করে না? হান্ড্রেড পারসেন্ট পছন্দ করে, কিন্তু স্ত্রীটা অন্য লোকের হওয়া চাই। বন্ধুরা, শীতকাল আসছে, পঁচিশে নভেম্বরের আগে আধার কার্ডের সঙ্গে নাকের লিঙ্ক করে নিন, না হলে নাক বন্ধ হয়ে যেতেও পারে। তিন দিন থেকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, পরীক্ষা করে জানা গেল হেসে হেসে কথা বলাটা আমার জন্মগত স্বভাব, আর হঠাৎ হঠাৎ রেগে যাওয়াটা আমার বংশগত স্বভাব। আমাদের স্কুল লাইফের বন্ধুত্বটা আজব ছিল ভাই। জল তেষ্টা একজনকে লাগলে সবাই মিলে ক্লাস থেকে বেরিয়ে যেতাম ভাই। আমি পোস্ট করি আমার খুশির জন্য, সেটা দেখে যদি কারো চুলকনি হয় তাহলে পোস্টটা তার জন্যই ছিল।
ঠান্ডা চলে এসছে, এবার প্রতিদিন সকালে উঠে টস করব। যদি হেড পড়ে তাহলে স্নান করব না, আর যদি টেল পড়ে যায় তাহলে আবার টস করব। মহিলারা পুরুষের সমান সমান হতে চায়, কিন্তু একটু মুজ বেরোলেই বিউটি পার্লারে চলে যায়। জীবনের মোহমায়া থেকে একমাত্র কুকুররাই মুক্ত। কোটি কোটি টাকার বাড়ি লাখ লাখ টাকার গাড়িতে মুতে দিয়ে চলে যায়।